আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটি বড় ইঁদুর ধরেছি, ফাঁদ পেতে ইঁদুরটি ধরেছি। এটি দেখানোর জন্যই মূলত ভিডিওটি করা। রাত্রে ফাঁদটা পেটে পেতে রেখেছিলাম, সকালে দেখে দেখতেছি ইঁদুরটি ধরা পড়েছে। এই যে ইঁদুরটা আমার অনেক ক্ষতি করতেছে, আমার গরু ছাগলের খাবার খেয়ে ফেলতেছে। তাই এটাকে শুটকি মাছ দিয়ে, হ্যাঁ, শুটকি মাছের লোভে লোভ দেখিয়ে আটকা আটকে ফেলেছি। এবং সারা রাত অনেক শব্দ করে, বিশেষ করে শব্দের জন্য রাত্রে ঘুম ভালো হয় না, এখানে শব্দ ওখানে শব্দ। তাই ভাবলাম এটাকে আটকাই। তো দেখুন, এটাকে আসলে বাইরে ছেড়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। অনেকেই এই ফাঁদটি সহ পানিতে ডুবিয়ে রাখে, নিঃশ্বাস বন্ধ হয়ে এক সময় এই ইঁদুরটি মারা যায়, কিন্তু এটি অনেক অমানবিক হবে, বিশেষ করে শীতের সকাল। তাই এটিকে দূরে বাঁশঝাড়ে ছেড়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। এই যে আমাদের বাঁশঝাড়ে একে ছেড়ে দিব। ইঁদুরটি কিন্তু অনেক স্বাস্থ্যবান, মানে আমার ঘরের যে গরু ছাগলের খাবারগুলো রাখি সেগুলোর প্রতিটি বস্তা সে কানা করেছে এবং অনেক দিন থেকে খাচ্ছে, তাই ইঁদুরটি অনেক স্বাস্থ্যবান হয়েছে। এই যে একে এখন আমি উন্মুক্ত করে দিব, বলা যায় না এ আবার আমার ঘরে চলে যাইতে পারে। এই যে ছেড়ে দিলাম। তো সকলে ভালো থাকবেন।